বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা মহান আল্লাহর নামে শুরু করতেছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরও একটি নতুন প্রতিবেদন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আলহামদুলিল্লাহ মোহাম্মদ শাহ আলম ভাই নেত্রকোনা থেকে আমাকে অর্ডার করেছেন দুইটি উইন্ডো, মানে দুটি জানালা প্লাস দুটি গ্রিল। তো ভাইয়ের অবশ্য উইন্ডোগুলো সম্পূর্ণ আমরা ক্লিয়ার করে ফেলছি। তো এই উইন্ডোগুলো ক্লিয়ার করার পূর্ব মুহূর্তে অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভাইয়ের মালগুলো আমরা কি কি দিয়ে ইউজ করেছি। এখানে মূলত এক ইঞ্চি অ্যাঙ্গেল যেটাকে ফ্রেম দেওয়া হয়, এই ফ্রেমটা অবশ্য এক ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেলের ফ্রেম দেওয়া আছে। আর যে শিটটি দেওয়া আছে মোটা মানের বাইশ গেজের শিট দিয়ে আমরা এই পাল্লাগুলো কাজ করতেছি। আর একটি মূল বিষয় হলো যে যেটাকে বলা হয় যে হাফ বল, আমরা এসএসের হাফ বল দিয়েছি, দূর থেকে খুবই চমৎকার দেখা যাবে। আর ভাইয়ের অবশ্য এখানে আমরা মোটা মানের কবজা এখানে ইউজ করছি, মোটা মানের আর তিন সুতো কবজা ইউজ করেছি যাতে করে অবশ্য পাল্লাটা কোনোভাবেই ঝুলে না যায়। তো যারা অবশ্য থাইগিরি লাগার পরবর্তীতে অবশ্য থাই লাগাতে পারতেছেন না, তারা শুধু ইচ্ছা করলে এইগুলো আবার উইন্ডো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই উইন্ডোগুলো যদি বিএসআরএম কোম্পানির মাল দিয়ে তৈরি করা হয় তাহলে প্রতি স্কোয়ার ফিট দাম আসবে মাত্র চারশো টাকা। বিএসআরএম কোম্পানির এক ইঞ্চি অ্যাঙ্গেল হবে এবং ফোর মিলি ফ্ল্যাট বার হবে, প্রতি স্কোয়ার ফিট দাম আসবে চারশো টাকা। যদি যদি নর্মাল কোয়ালিটির মাল হয়ে থাকে তাহলে স্কোয়ার ফিটটা একটু কমবে। তো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই আপনারা দেখতেছেন যে সুন্দরভাবে ডিসপ্লেতে যে আমরা যে ফ্রেমগুলো দিয়েছি, কোন কোম্পানির ফ্রেম দিয়েছি এবং শিটগুলো কোন কোম্পানি মানে কীভাবে এই কাজগুলো করতেছি, একটু কাছ থেকে অবশ্যই নিশ্চয়ই আপনারা ভালোভাবে দেখতে পাচ্তেছেন। তো আলহামদুলিল্লাহ যে কোনো প্রোডাক্ট অবশ্য আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গাতে অবশ্য মালগুলো পাঠিয়ে দেবো। আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম আনুমানিক টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনাদেরকে অর্ডার করে অ্যাডভান্স করতে হবে। বদবাকি মালগুলো ক্লিয়ার হয়ে গেলে আমরা অবশ্য আমরা আমাদের ঠিকানায় পাঠিয়ে দেবো, আপনাদের ঠিকানায় পাঠিয়ে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার পরবর্তী অবশ্য মালগুলো আপনারা দেখে শুনে মালগুলো রিসিভ করতে পারবেন। তো এই হলো আমার সংক্ষিপ্ত একটু ভিডিও। আর আমাদের ঠিকানা উত্তরবঙ্গ জেলার দিনাজপুর চিরিবন্দর সদরে আমাদের কারখানা, এখান থেকে সারা বাংলাদেশে মালগুলো পাঠানো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার প্রতি খেয়াল রাখবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটা ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।